এই যে আমরা কি, এটা পরীর মসজিদ না? আপনারা যদি কেউ আসেন পরীর মসজিদ ভান্ডারিয়াতে, একদম সুন্দর একটা জায়গা দেখার মতো। এই যে পরীতে বানাইছে, এই আপনাদের আকর্ষণীয় সুন্দর জায়গা দেখার মতো পরীর মসজিদ। এখানে অনেক কি বানাইছে, অলৌকিকভাবে পরীর মসজিদ তৈরি হয়েছে। এই যে ভান্ডারিয়াতে সুন্দর, এই যে ফুলের সংগ্রহ কত সুন্দর, অনেক সুন্দর ঘাটলা ঘাটলা। ভাই, এই পরীর মসজিদ কবে থেকে শুরু হয়েছে জানেন আপনি? আপনার এখানে অনুভূতিটা কেমন প্রকাশ করেন? ভালো
অনুভূতি কি দেখুন, ওই দেখছি বন্ধু চাপাচাপি পার্কের মধ্যে, এই দেখে অনুভূতি ভালো লেগে গেছে। কিন্তু
ভাই, আপনার অনুভূতি কিরকম বলেন একটু। স্যার বলেন।
অনুভূতি ভিতরে ঢুকতে চাই।
ভিতরে যে পরীর মসজিদ না, অনেক সুন্দর একটা মসজিদ দেখার মতো। আমি ওই প্রথম দেখলাম লাইভে যে পরি অনেক আগে থেকে পরীতে বানাইছে না, মানে নাম করা অনেক সুন্দর একটা মসজিদ দেখার মতো। দেখেন ভাই পরীর মসজিদ সেই।